Hello everyone, welcome to my channel The Clove. যেহেতু শ্রাবণ মাস চলছে, তাই আমি ভাবলাম আরেকটা নিরামিষ রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। এটা কিন্তু আমার খুব ফেভারিট একটা রেসিপি আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। যখনই নিরামিষ দিন থাকে তখন কিন্তু আমি বেশিরভাগ টাইমে এই রেসিপিটা প্রেফার করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি নিরামিষ আলু বেগুনের তরকারি। এটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া আর খুব সহজ একটা রেসিপি, মাত্র পনেরো মিনিটেই তৈরি হয়ে যাবে। এখানে প্রথমে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি আর সেটাকে এখন কেটে নিচ্ছি। বেগুনটা কাটার সময় একটুখানি দেখে নেবেন যাতে বেগুনে পোকা না থাকে। এখানে আমি বেগুনটা যেহেতু একদম কচি তাই এর মধ্যে কোনো পোকা নেই। তবে এখানে বেগুনগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে কিন্তু এই সাইজেই কাটতে হবে। এইভাবে আমি পুরো বেগুনটাকে কেটে নিয়েছি। সাইজটা এখানে আপনারা দেখে নেবেন, এইরকম সাইজে কিন্তু রাখবেন, তবে ভালো হবে। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা একসাথে আরও নতুন রান্না ট্রাই করতে পারি। আর লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগে আপনাদের আমার এই রেসিপিগুলো। বেগুনগুলো কাটা হয়ে গেলে এরপর মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, সেটাকে পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর আলুগুলোকেও বেগুনের মতো করেই ডুমো ডুমো করে কেটে নেব। আমি এখানে আলুগুলোর সাইজ এরকম রেখেছি, আপনারা চাইলে এর থেকে আরেকটু বড়ও রাখতে পারেন, তবে এখানে খুব বেশি বড় কিন্তু রাখবেন না। এরপর গ্যাসে প্রেশার কুকার বসিয়েছি। এখানে মনে রাখতে হবে পুরো রান্নাটা কিন্তু প্রেশার কুকারেই হবে, তাই আমি প্রেশার কুকার বসানোর পর এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচ ফোড়ন। ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখানে আপনারা লঙ্কাটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন মতো জোয়ান। এই জোয়ানটা দেওয়ার ফলে কিন্তু রান্নায় একটা দারুণ টেস্ট আসে। সব ফোড়নগুলোকে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। তবে এখানে আলুগুলোর কিন্তু জল একদম ঝরিয়ে রাখতে হবে, আলুতে যেন একটুও জল না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। নুন হলুদ দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে আলুগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নেব। আলুগুলো ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ একটু ভাজা ভাজা হয়ে যায়। তবে এখানে কিন্তু প্রেশার কুকারের মুখটা বন্ধ করব না, কিছুক্ষণের জন্য প্রেশার কুকারের মুখটা ঢাকা দিয়ে রেখে দেবো, কিন্তু আটকাবো না, তাহলে কিন্তু মুখটা আটকে যাবে। এখন ঢাকনাটা সরিয়ে দেখছি আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আমার প্রেশার কুকারটা যেহেতু একটু ছোট, তাই এর মধ্যে একসাথে হয়তো পুরো বেগুনটা ধরবে না, তাই এর মধ্যে প্রথমে অল্প কটা বেগুন দিয়ে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো, তখন এতে কোয়ান্টিটিটা একটু কমে যাবে। তারপর এর মধ্যে বাকি বেগুনগুলোও দিয়ে দিয়েছি আর তার সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। সব সবজিগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ কিচেন কিং মশলা দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা এটাকে স্কিপও করতে পারেন। এরপর এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি আর তার সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও এখানে অপশনাল, তবে এটা কিন্তু বেশিরভাগ টাইমে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নাটা দেখতে খুব সুন্দর লাগে। সব সবজি মশলা দেওয়া হয়ে গেলে এখন খুন্তি দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার প্রেশার কুকারটাকে বন্ধ করে দেব। এই রান্নাটা কিন্তু একদম জল ছাড়া, টমেটো থেকে যা জল ছাড়বে তাতেই কিন্তু গ্রেভির কাজ করবে। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম রেখে সিটি দিয়ে নেব। এরপর প্রেশার কুকারে দুটো থেকে তিনটে সিটি হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। এরপর নামিয়ে দেখছি আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে আর বেগুন তো সিদ্ধ হয়েইছে। চলুন এটাকে একটা পাত্রে এবার সার্ভ করে নিই। এটা কিন্তু নিরামিষ দিনের জন্য বেস্ট একটা রেসিপি। আপনারা একবার অ্যাটলিস্ট এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।